আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই খাঁচাটা বানানো হলো মুরগি পালন করার জন্য। ছোট সাইজের ভিতরে একটা সুন্দর একটা মুরগি খাঁচা বানানো হলো দোতলা সিস্টেম করে। দেখেন দরজাগুলি তালা মারা সিস্টেম করা আছে এবং নিচে যে ফ্লোরে গ্যাপগুলো দেওয়া আছে পনেরো এক ইঞ্চি, যেখানে মুরগিগুলা দাঁড়াবে। এটা একটা মুরগির খাঁচা, যেখানে দাঁড়াবে ওখানে দেওয়া হয়েছে পনেরো এক ইঞ্চি গ্যাপ, চতুর্থ সাইডে দেওয়া হয়েছে এক ইঞ্চি গ্যাপ। সম্পূর্ণ খাঁচাটাই দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হলো। এই যে নিচের টেরে সিস্টেম করা আছে যেন পায়খানা করলে দোতলাটা নিচতলা না পড়ে, নিচতলাও টেরে সিস্টেম করা আছে। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে, এই যে পায়াটা দেওয়া হয়েছে ছয় ইঞ্চি, দুই ইঞ্চি নিচে টেরে সিস্টেম আর চার ইঞ্চি নিচে জায়গা রাখা হয়েছে পরিষ্কার বা ঝাড়ু দেওয়ার জন্য। খাঁচাটা যাবে কুয়াকাটা, পটুয়াখালী জেলা কুয়াকাটা এলাকায় চাপলি বাজার গ্রামে। চাপালি চাপেলি বাজার জাহেদুল ভাইয়ের খাঁচা এটা। উনি এটার ভিতরে মুরগি পালন করবে। তো বন্ধুরা, চাইলে আপনারাও এই ধরনের খাঁচাগুলা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না। এই খাঁচাটা যে নেবেন এরকম পাবেন না, এরকম অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো। শুধু নেবেন কেজি দামে, যে খাবারের বাটি পানির বাটি সিস্টেম করা হয়েছে। আপনার যদি বাইরে খাবার বাটি দিতে চান দিতে পারবেন, ভিতরেও দিতে পারবেন। দেখেন বিএসআরএমের অ্যাঙ্গেল দেওয়া হয়েছে থ্রি ফোর ইঞ্চি, বিএসআরএমের থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হলো। খাঁচাটা লম্বায় আছে তিন ফিট, খাঁচাটা পাশে আছে বিশ ইঞ্চি, আর এক একটা খোপের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে। দোতলার ট্রেন লাইনটা আছে তিন ইঞ্চি, নিচতলা আছে দুই ইঞ্চি এবং পায়ে আছে চার ইঞ্চি। আপনাদের মন মতো, আপনাদের সাইজ মতো যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা নিতে পারবেন এই নাম্বারে অর্ডার করে। উনতিরিশ।